একটি রাজার মনে তিনটি প্রশ্ন ছিল প্রথম প্রশ্ন ভগবান একজন নাকি অনেক দ্বিতীয় প্রশ্ন ভগবান যদি থাকেন তাহলে কোথায় থাকেন আর ভগবানকে কিভাবে পাওয়া যাবে তৃতীয় প্রশ্ন ভগবান কি করেন ওই রাজা ওনার রাজ্যের যত জ্ঞানী লোক ছিল সবাইকে এই তিনটে প্রশ্ন জিজ্ঞেস করে ভগবান একজন নাকি অনেক কোথায় থাকেন উনি কি করেন প্রত্যেকটি লোক তারা তাদের বুদ্ধি অনুযায়ী উত্তর দিত কিন্তু রাজা কারোর উত্তরেই সন্তুষ্ট ছিল না আর একদিন রাজা ওনার ঘোড়াই করে রাজ্যে ঘুরে বেড়াচ্ছিলেন তখন তিনি দেখতে পান সামনের দিক থেকে একজন সাধু যাচ্ছে যিনি নিজের মতো করে চলছিলেন যাকে দেখেই মনে হচ্ছিল আর পাঁচটা সাধারণ সাধুর মতো ইনি নয় এনাকে অনেক জ্ঞানী মনে হচ্ছিল এরপরে রাজা ওই সাধুর কাছে চলে আসে আর রাজা ওই সাধুকে ওই তিনটে প্রশ্ন জিজ্ঞেস করে ভগবান একজন নাকি অনেক ভগবান কোথায় থাকে এবং কিভাবে পাওয়া যাবে ভগবান কি করেন এরপরে সাধু কোনো রকমের ভয় না পেয়ে রাজাকে বলে এটা কোনো জিজ্ঞেস করার মতো ব্যবহার তুমি তোমার ঘোড়ার ওপরে বসে আমাকে জিজ্ঞেস করছো তোমার মধ্যে কোনো ভদ্রতা নেই প্রথমে আমার থাকার জন্য একটা জায়গা দাও আমি একটু বিশ্রাম করি আমার খাবারের ব্যবস্থা করো তারপরে আমাকে তোমার প্রশ্ন জিজ্ঞেস করো আমি তোমাকে অবশ্যই উত্তর দেবো কিন্তু তুমি আমাকে যেভাবে জিজ্ঞেস করছো এইভাবে আমি উত্তর দিতে পারবো না এরপরে রাজা বুঝতে পারে এই সাধু কোনো সাধারণ সাধু নয় এরপর পাশেই রাজার একটি বাগান ছিল রাজা ওই সাধুকে ওই বাগানে নিয়ে যায় ওই বাগানের মধ্যে রাজার ছোট্ট একটি কুঠির ছিল সেখানে সমস্ত রকমের ব্যবস্থা ছিল সাধুকে ওই কুঠিরের মধ্যে থাকতে বলেন এরপর সাধু বিশ্রাম করা শুরু করে দুই দিন পর রাজা ওই সাধুর কাছে ফিরে আসে আর সাধুকে বলে বাবা আমার ওই তিনটে প্রশ্নের উত্তর দিন এরপরে সাধু বলে তুমি কি একাই শুনতে চাও নাকি সবার সামনে শুনতে চাও এরপরে রাজা বলে যদি সবার সামনে উত্তর দিতেন তাহলে তো আরও ভালো হতো সবাই বুঝতে পারতো এরপরে সাধু বলে ঠিক আছে তাহলে তুমি সবাইকে একত্রিত করে নাও এরপরে রাজা বলে কিন্তু বাবা দু একদিনের মধ্যে তো আমার সমস্ত লোকজনকে আমি জোগাড় করতে পারবো না কারণ সবাই অনেক দূরে দূরে থাকে আর সবাইকে একত্রিত করার জন্য আমার বেশ কিছুটা সময় লাগবে এরপর সাধু বলে ঠিক আছে আমার কোনো তারা নেই তুমি সবাইকে একত্রিত করো আর যখন সবাই একত্রিত হয়ে যাবে তারপরে তুমি আমাকে ডাকবে আমি তোমার প্রশ্নের উত্তর দেব। কিন্তু হ্যাঁ আমার কাছে রোজ রোজ এসে আমাকে বিরক্ত করবে না যেদিন সমস্ত লোক একত্রিত হয়ে যাবে সেই দিনই আসবে এরপর রাজা ওই কুঠির থেকে চলে যায় এরপরে রাজা ও রাজার মন্ত্রী মিলে এক মাস পরের একটি তারিখ ঠিক করে যে এই দিনে সমস্ত লোক একত্রিত হবে আর সাধু সবার সামনে ওই তিনটে প্রশ্নের উত্তর দেবে এরপরে রাজা ওই সাধুর কাছে আসা বন্ধ করে দেয় এদিকে সাধু খুশিতেই ছিল সে পূজা পাঠ করত খাবার খেত এবং বিশ্রাম করত। এবং চারিদিকে ঘুরে বেড়াতো দেখতে দেখতে একমাস পার হয়ে যায় আর সেই দিনটা চলে আসে যেদিন সাধুকে ওই তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে রাজা ওনার রাজসভা থেকে লোকেদের পাঠায় যে তোমরা যাও আর সাধুকে এখানে নিয়ে এসো রাজমহলে সবাই উপস্থিত ছিল এরপরে সাধুকে মহলে নিয়ে আসা হয় সাধুকে রাজা বসার জন্য একটি সিংহাসন দেয় কিন্তু সাধু রাজাকে বলে আমি সিংহাসনে বসতে চাই না আমি মাটিতে বসেই আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে চাই এরপরে ওই সাধুর কাছে রাজা হাত জোর করে বলে যে বাবা আমার তিনটে প্রশ্ন ছিল যে প্রশ্নের উত্তর আপনি দেবেন এরপরে সাধু বলে ঠিক আছে তোমার প্রশ্ন কি আর একবার বলো এরপরে রাজা বলে আমার প্রথম প্রশ্ন ঈশ্বর একজন নাকি অনেক আমার দ্বিতীয় প্রশ্ন ঈশ্বর কোথায় থাকেন আর ওনাকে কীভাবে পাওয়া যাবে আমার তৃতীয় প্রশ্ন ঈশ্বর কি করেন এরপরে সাধু প্রথম প্রশ্নের উত্তরে বলে যে রাজা রাজামশাই আমি তো সাধু আমি বেশি পড়াশোনা করিনি আর আপনি তো অনেক পড়াশোনা জানেন আপনি গুনতে জানেন এক দুই তিন কিন্তু আমি তো জানি না এরপরে সাধু বলে রাজা মশাই আপনি এক কাজ করুন আপনি কিছু সোনার মুদ্রা নিয়ে আসুন আপনি গুনবেন আর আমি বলবো রাজা বলল ঠিক আছে এরপরে একটি থালাতে করে বেশ কিছু সোনার মোহর নিয়ে আসা হয় এরপর রাজা গোনা শুরু করে প্রথমে একটা মোহর হাতে নাই আর রাজা বলে এক এরপরে সাধু বলে একদম ঠিক এবার ওই মোহরটি পাশে রেখে দাও এরপরে দ্বিতীয় মোহরটা হাতে নাই আর বলে দুই এরপরে সাধু বলে তুমি মিথ্যা বলছো দেখো তো তোমার হাতে কটা মোহর আছে একটা কি দুটো রাজা বলে হাতে তো একটাই আছে এরপরে সাধু বলে তাহলে কেন দুটো বলছ তখন রাজা বলে আমরা তো এভাবেই গুনি এরপরে সাধু বলে ওটা তো লেখা আছে কিন্তু দেখে তোমার কি মনে হচ্ছে রাজা বলে হ্যাঁ হাতে তো একটাই আছে এরপরে সাধু বলে তাহলে দুটো কেন বলছো এরপরে রাজা তৃতীয় মোহরটা হাতে নাই আর বলে তিন তখন সাধু আবার বলে আবার মিথ্যে বলছ তোমার হাতে দেখো তোমার হাতে কটা মোহর আছে তিনটে নয় হাতে একটাই আছে এভাবেই একটা মোহর সেই একটাই কিন্তু যখন গোনা হয় তখন আমরা নিজের মতো করে প্রত্যেকটা মোহরের নাম দিয়ে দিই এরপরে রাজা বলে ঠিকই বলেছেন হাতে তো সবসময় একটাই আছে আমি তিন বলি চার বলি বা পাঁচ বলি যাই বলি না কেন হাতে তো সেই একটাই আছে এরপরে সাধু বলে একইভাবে ভগবান একজনই যে প্রথমবার দর্শন পেয়েছে সে এক ভেবেছে যে দ্বিতীয়বার দর্শন পেয়েছে সে দুইজন ভেবে নিয়েছে যে তৃতীয়বার দর্শন পেয়েছে সে তিনজন ভেবে নিয়েছে কিন্তু ভগবান কেবলমাত্র একজনে এরপরে রাজা হাত জোর করে সাধুকে বলে বাবা এমন সমাধান আমি এর আগে কখনোই পাইনি আমি মেনে নিচ্ছি যে ঈশ্বর কেবলমাত্র একজনে এরপরে রাজা বলে এবার আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন ঈশ্বর কোথায় থাকে এবং কিভাবে পাওয়া যাবে এরপরে সাধু বলে তোমার এই প্রশ্ন শুনে আমার তো অনেক খিদে পেয়ে গেছে এরপর রাজা বলে কি খেতে চান এরপরে সাধু বলে আমার জন্য এক গ্লাস দুধ নিয়ে এসো এরপরে সাধুর জন্য এক গ্লাস দুধ আনা হয় সাধু ওই দুধের মধ্যে একটি আঙুল দিয়ে দুধটাকে ঘোরাতে শুরু করে এরপরে রাজা জিজ্ঞেস করে যে বাবা এটা আপনি কি করছেন এরপরে সাধু বলে আমি শুনেছিলাম এই দুধের মধ্যে নাকি ঘি আছে আমি ভাবছিলাম ওই ঘিটা বার করে আমি খাবো এরপরে রাজা বলে আপনি কি বোকার মতো কথা বলছেন দুধের মধ্যে ঘি তো আছে কিন্তু সেটাকে এইভাবে পাওয়া যায় না এরপরে সাধু বলে তাহলে কিভাবে পাওয়া যাবে এরপরে রাজা বলে প্রথমে দুধটাকে জমাতে হবে দই তৈরি করতে হবে তারপর সেটাকে ঘোরাতে হবে সেখান থেকে মাখন বার করতে হবে এরপরে মাখনটিকে আগুনে গরম করতে হবে তারপরেই ঘি পাওয়া যাবে যদিও ঘিটা দুধের মধ্যেই আছে কিন্তু সেটা অত সহজে পাওয়া যায় না তার একটা নিয়ম আছে আর সেই নিয়মটা পালন করলেই তবেই ঘি পাওয়া যাবে এটা শুনে সাধু দুধের গ্লাসটা রেখে দেয় এরপরে রাজা বলে আপনি দুধ খাবেন না তখন সাধু বলে আমি কেবল তোমার প্রশ্নের উত্তর দিচ্ছিলাম তুমি বলছিলে না ভগবান কোথায় থাকে ভগবানকে কিভাবে পাওয়া যায় যেমন দুধের মধ্যে ঘি থাকে কিন্তু দেখা যায় না একইভাবে ভগবান সব জায়গায় আছে কিন্তু ভগবানকে পাওয়ার জন্য কিছু নিয়ম আছে সেই নিয়ম পালন করলে তবেই ভগবানকে পাওয়া যাবে এরপর রাজা হাত জোর করে সাধুর সামনে বসে পড়ে আর বলে সত্যি আপনার উত্তর অনেক সুন্দর ছিল এমন উত্তর আমি এর আগে কখনোই পাইনি এরপরে রাজা বলে আমার শেষ আর একটা প্রশ্ন আছে ভগবান কি করেন এরপরে সাধু বলে তুমি প্রশ্ন জিজ্ঞেস করছো আর আমি উত্তর দিচ্ছি তাহলে তুমি এখন বলো তুমি আমার গুরু নাকি আমি তোমার গুরু এরপরে রাজা বলে আপনি তো আমার গুরু এরপরে সাধু বলে তাহলে এটা কীরকমের ব্যবহার তুমি সিংহাসনের ওপরে বসে আছো আর আমি মাটিতে বসে আছি এরপরে রাজা বলে তাহলে আমাকে কি করতে হবে এরপরে সাধু বলে তুমি সিংহাসন থেকে নেমে এসো আমি ওই সিংহাসনে বসবো এরপর সাধু সিংহাসনে গিয়ে বসে পড়ে আর রাজা নিচে এসে বসে এরপর রাজা তৃতীয় প্রশ্নের উত্তর শোনার জন্য অপেক্ষা করছিল কিন্তু সাধু আর কোনো কিছুই বলছিল না এরপরে রাজা বলে আপনি কোনো উত্তর দিলেন না তো এরপরে সাধু বলে ভগবান এটাই করে ফকিরকে রাজা করে দেয় আর রাজাকে ফকির করে দেয় আর এটাই ভগবান সবসময় করে থাকেন আর এটাই ভগবানের কাজ প্রতিনিয়ত সবাইকে তাদের কর্ম অনুযায়ী পরিণাম দিতে থাকে এরপরে রাজা সাধুর কাছে হাত জোর করে বলে আজ আমি আমার তিনটে প্রশ্নের উত্তরই পেয়ে গেছি এরপরে সাধু ওই রাজাকে আশীর্বাদ দেয় এবং ওই রাজ্য থেকে চলে যায়